কি বুঝান জনগণকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদউনা আহলাল আওসান। খারেজিদের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা মুসলিমদেরকে হত্যা করবে আর মুশরিক এবং ইসলামের শত্রু যারা ওদেরকে ছেড়ে দিবে। এই ওয়ান উম্মাহ কনসেপ্ট কি এটার দিকে নিয়ে যাচ্ছে? সুবহানাল্লাহ। আর যদি না জেনে না বুঝে কথাগুলো বলে থাকেন কোনো যাচাই বাছাই ছাড়াই, তাহলে এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটাই হচ্ছে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এটা হাদিসে আছে, একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে কোনো কথা শুনলো যাচাই বাছাই না করেই প্রচার করে দিল। এটা আল্লাহ রসুলের কথা, আমার কথা নয়। এই জায়গায় আমাদের সবচেয়ে বেশি কাজ করা উচিত। আমার উদাত্ত আহ্বান থাকবে যে কাউকে বাদ দিবেন না, গভর্নমেন্ট হোক, সাধারণ জনগণ হোক, প্রশাসন হোক, আলেম ওলামা হোক, সবাইকে নিজের মনে করে চিন্তা করতে হবে। সবাই আমাদের অংশ, আমরা সবাই মুসলিম উম্মার অংশ। তাদের মাঝে অনেক ভালো মানুষ আছে, অনেকে আছে যারা ইসলাম পছন্দ করেন না, অনেক ভালো মানুষ আছে যারা ইসলামকে পছন্দ করেন। সবাইকে নিয়ে ইউনাইটেড কমিউনিটি করতে হবে, আদারওয়াইজ এ জাতির ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। কথা বিশ্বাস না হলে আপনি পাঁচ থেকে দশ বছর অপেক্ষা করে দেখেন কি হয় আপনাদের সাথে। আমাদের কাজ ছিল পৌঁছে দেয়া, বাস পৌঁছে দিয়েছি, আল্লাহ সাক্ষী আছেন। চার নম্বর কাজ, চার নম্বর সমস্যাটা দেখেন, ইকোনমিক সমস্যা। শেষ করছি এখন। আমরা আদার আমরা আলাদা কোনো ইকোনমিক প্যাটার্ন তৈরি করতে পারি নাই যেটি ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ইকোনমিক্সের উপর দাঁড়িয়ে থাকবে, যেখানে কোনো সুদ থাকবে না, কোনো ঘুষ থাকবে না, কোনো রিবা, বোগাস মানি এবং আইএমএফ নিয়ন্ত্রিত এই যে ইকোনমিক স্যাংশন, টাকা মান পড়ে যাওয়ার ধসের যে সিস্টেম, এগুলো থাকবে না। এরকম কোনো ইকোনমিক্স আলাদা কোনো সিস্টেম, সেপারেট কোনো সিস্টেম আমরা লঞ্চ করতে পারি নাই বিগত একশো বছর থেকে। যারাই চেষ্টা করেছে ওদেরকেই পশ্চিমারা ধসিয়ে দিয়েছে, যারাই চেষ্টা করেছে, হোক সেটা টার্কি বা হোক সেটা মালয়েশিয়া বা এই যে আমাদের আফগান বা পাকিস্তান বা এই যে সিরিয়া, যারাই চেষ্টা করেছে, এবারে যে গাদ্দাফির কান্ট্রি লিবিয়া, যারাই চেষ্টা করেছে তাদেরকে ওরা ধসিয়ে দিয়েছে। কিন্তু আমাদের উচিত ছিল আলাদা কৃষিভিত্তিক, ব্যবসাভিত্তিক, জাকাত ভিত্তিক, গোল্ডেন গোল্ড অ্যান্ড সিলভার কেন্দ্রিক, যেখানে কোনো ইকোনমিক স্যাংশন থাকবে না, এমন একটা ইকোনমিক সিস্টেম দাঁড় করানো আমরা পারি নাই। যতক্ষণ পর্যন্ত, শোনেন, যতক্ষণ পর্যন্ত ইকোনমিক্যালি একটা দেশ শক্তিশালী হয় না ততক্ষণ পর্যন্ত এই জাতিকে কেউ ভয় করে না। কারণ যখন আপনি খাবারের জন্য অন্যের মুখাপেক্ষী, তারা আপনাকে মূল্যায়ন করবে না, স্বাভাবিক। আপনাকে হাদিস মনে করিয়ে দিই, দাজ্জালের কাছে রুটির পাহাড় থাকবে, মানে দাজ্জালের কাছে ইকোনমিক সিস্টেমের নিয়ন্ত্রণ থাকবে, সে চাইলে আপনাকে খাওয়াবে, চাইলে আপনাকে দুর্ভিক্ষ দিবে, হাদিসে আসছে। এটাই সেই সিস্টেম। যদিও দাজ্জাল একজন ব্যক্তি, এটা আমরা করতে পারি নাই। এখন কি সম্ভব না? সম্ভব, পয়েন্ট ফাইভ পার্সেন্ট সম্ভব।
আমার অবজারভেশন, এমনভাবে রিবা আপনাকে ঘিরে ফেলছে, এখান থেকে বের হওয়াটা এখন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পসিবল। কীভাবে সম্ভব হতো? যদি আমরা অ্যাজ এ কমিউনিটি এটা বুঝতে পারতাম, ইকোনমিক সেকশনে কাজ করতাম, বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা করতাম এবং সরকার বা অন্যদের কাছে উপস্থাপন করতাম যে এই সিস্টেমটাও ভালো, এটাও অ্যাপ্লাই করা যায়। অনেকেই আমাদেরকে বলে যে আপনারা রিবার এগেনস্টে কথা বলেন, কখনো তো বলেন না কিভাবে রিবাকে রিবাকে বাদ দিয়ে, সুদকে বাদ দিয়ে ইসলামিক ফাইন্যান্স চালু করা যায়। কই মিম্বর থেকে তো বলেন না। কথা তো ঠিকই আছে, আমি একমত কথার সাথে। অনেক মাহফিলই তো বলে বেড়ান, বিকল্প সিস্টেমটা দেন, কোন সিস্টেমে আপনি ইকোনমি দাঁড় করাবেন, কোথায় সিস্টেম? ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করে নাকি কোনো মাদ্রাসায়? একটা মাদ্রাসায় ইকোনমিক্স সিস্টেম, ব্যাংকিং, ফাইন্যান্স বা ইসলামিক মনিটরিং নিয়ে পড়াশোনা আছে? নিজের নিজের সাথে ফেয়ার হওয়া দরকার, নিজের অনেস্ট হওয়া দরকার যে আমাদের এই জায়গায় সমস্যা আছে, এই সমস্যাগুলো দূর না করা পর্যন্ত আমরা সফল হতে পারবো না। অতএব ইকোনমিক সিস্টেমে আসেন, সূরা কাফ, সূরাতুল কাফ আপনাকে হেদায়েত দিবে, সেখানে লেখা আছে কিভাবে ইকোনমিক সিস্টেম দাঁড় করাতে হবে। সূরাতুল মাইদায় আছে, সূরাতুল আনফালে আছে, ওগুলো পড়েন, সূরা তওবায় আছে, দেখেন আপনাকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন কিভাবে আপনি দাঁড় করাবেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দিক, আল্লাহুম্মা। আরেকটা বলে শেষ করছি। আরেকটা বড় মেজর সমস্যা ছিল আমাদের, সেটা হলো যে আমরা আমাদের স্বতন্ত্র নেতৃত্বের জায়গাগুলো প্রতিষ্ঠা করতে পারি নাই। কীরকম? যেমন যদি আমরা ওয়ার্ল্ডকে রুল করতে চাই, ইসলামের বিজয় চাই, ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে যাক এটা চাই, তাহলে আমাদের প্রয়োজন ছিল একটা স্বতন্ত্র মিডিয়া, স্বতন্ত্র সংস্কৃতি, স্বতন্ত্র টেকনোলজি, প্রযুক্তি, এই বিষয়গুলো আমাদের প্রয়োজন ছিল। এগুলো ছাড়া আপনি এই বিশ্বে চলতে পারবেন না। বিগত একশো বছরে স্কলারশিপ অফ ইসলাম, ইসলামিক স্কলারশিপের দিকে তাকিয়ে দেখেন, আমরা কি আলাদা করে এমন কিছু প্রতিষ্ঠা করে জনগণকে দিতে পেরেছি? উত্তর না। যদি নাই হয়ে থাকে উত্তর, তাহলে মনে রাখবেন এই শক্তিগুলো ছাড়া, মিডিয়ার শক্তি বলেন, আপনার সংস্কৃতির শক্তি বলেন, প্রযুক্তির শক্তি বলেন, অস্ত্র শক্তি বলেন, মিলিটারির শক্তি বলেন, অর্থনৈতিক শক্তি বলেন এবং পলিটিক্যাল শক্তি বলেন, এই শক্তিগুলোকে বাদ দিয়ে আল্লাহর পথে চূড়ান্ত বিজয়, জিহাদ এবং ইসলামের এই দিন প্রতিষ্ঠার খেলাফা আদৌ সম্ভব নয়, আদৌ সম্ভব নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত ততক্ষণ পর্যন্ত করেন নাই যতক্ষণ সেখানে একটা কমিউনিটি গড়ে ওঠে নাই, ইউনাইটেড কমিউনিটি, কমিউনিটি গড়েছেন তারপর গিয়েছেন। তিনি ততক্ষণ পর্যন্ত বদর যুদ্ধ করেননি যতক্ষণ পর্যন্ত ইসলামিক ইকোনমিক সেক্টরটা ডেভেলপ না করে। তিনি আগে কাফেলাগুলো অ্যাটাক করেছেন, তারপরে বদরে গিয়েছেন। তিনি প্রশিক্ষণ দিয়েছেন, সামরিক প্রশিক্ষণ দিয়েছেন, তারপরে বদরে নিয়েছেন। তিনি মুসলিমদের জামা গঠন করেছেন, ল লসগুলো বাস্তবায়ন করেছেন, দেন তিনি রাষ্ট্র গঠন করেছেন, তারপর বদরে গিয়েছেন। বেসিক কাজগুলো না করে শুধু লাফালেই হয় না যে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, কাইফা তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই শক্তিগুলো ছাড়া আপনারা কিভাবে আল্লাহর পথে জিহাদ করবেন?
তো এগুলো আমাদের সমস্যা। এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্যে আমার নাসিহা এডুকেশন সেক্টরটা ডেভেলপ করতে হবে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বোঝাতে হবে, দাওয়াটা টোটাল ইসলামের দাওয়া, ইসলামের দাওয়াটা সমাজে প্রচার করতে হবে, টোটালটা, আংশিক না। ঐক্যের দরকার আছে, একটা প্ল্যাটফর্ম দরকার হতে হবে, উম্মার মধ্যে আলেম ওলামাদেরকে নিয়ে এক জায়গায় বসতে হবে, আমাদের সন্তানদেরকে তৈরি করতে হবে, আমাদের সন্তানরা যেন প্রত্যেকটা দিক থেকে গড়ে ওঠে, এটা আমাদের নিশ্চিত করতে হবে। আলাদা মিডিয়ার দরকার, আলাদা প্রযুক্তির দরকার, আলাদা টেকনোলজি এবং আলাদা রেভলিউশনের দরকার আছে। এটা ছাড়া আপনি আগাতে পারবেন না। আল্লাহ পাক আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন রাউফুর রহিম। একটা একটা কথা বলে শেষ করছি। এই কথাগুলো হয়তো অনেককে হতাশ করতে পারে, কিন্তু আমি একটা কথা বলেছি যে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে হতাশ হতে বলে নাই। কোরআন এবং সুন্নাহ বলেছে যে এই অবস্থা যেটা দেখছেন এটা চিরস্থায়ী হবে না। ঠিক ওই যুগের ফেরাউনদের মতো, ওই যুগের আবু জাহেলদের মতো, ওই যুগের নমরুদদের মতো, আজকাল আজকের যুগের যারা ফেরাউন, নমরুদ, আবু জাহেল, তাদেরও ধ্বংস আসবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে গেছেন কার পরে কি হবে। সামনের সময়টা ইসলামের জন্যে, এই সময়টুকুতে ধৈর্য ধরতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং অতি আবেগী হয়ে এমন কিছু করা যাবে না যেটা একটা মুসলিম কান্ট্রির মধ্যে এমন বিশৃঙ্খলা সৃষ্টি করে যেটাতে ইসলামের পরিবেশ আরও সংকুচিত হয়ে যায়। এমন কিছু কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না, এটা করা যাবে না। বরং সবরের সাথে, এদাদের সাথে, জামার সাথে, প্রশিক্ষণের সাথে, ধৈর্যের সাথে আপনাকে প্রস্তুতি গ্রহণ করে এগিয়ে যেতে হবে। এক এখন রেজাল্ট পাবেন না ইনশাআল্লাহ, পাঁচ থেকে দশ বছর পর রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তাড়াহুড়া করতে যাবেন না। আল্লাহ পাক হাদিসে জানিয়েছেন তার রাসূলের মাধ্যমে, সামনেই ইমামুল মাহদি আসছেন, মালহামা লঞ্চ হবে ইনশাআল্লাহ, মুসলিমদের মধ্যে জামা হবে, বায়া হবে, প্রত্যেক বাতিল শক্তির ধ্বংস হবে এবং সভ্যতা সংকুচিত হয়ে আসবে। প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে, প্রচুর মানুষ নিউক্লিয়ার যুদ্ধে মারা যাবে, প্রচুর মানুষ দেখবেন ওই মালহামায় মারা যাবে, অল্প কিছু মানুষ বেঁচে থাকবে। তাদেরকে নিয়ে ইমামুল মাহদি আগাবেন। কনস্টান্টিনোপল আবার বিজয় করা হবে, হয়তোবা সেটা ন্যাটোর হাত থেকে মুক্ত করা হবে। দেন জেরুজালেম আমরা আবার বিজয় করবো ইনশাআল্লাহ তাআলা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এটা আমার কথা নয়। আপনি আমার মুখ বন্ধ করলে ওটা ঠেকাতে পারবেন না, এটা রাসূলের কথা। তিনি বলে গেছেন মুসলিমরা ওটা বিজয় করবেই করবে এবং সেখানে দাজ্জাল আত্মপ্রকাশ করবে, ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন। চল্লিশ বছর তিনি খেলাফত রিস্টোর করবেন, আরও চল্লিশ বছর। তারপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এবং ওই খারাপ মানুষগুলোর সামনে কিয়ামত হবে। সময় একটা বাকি আছে, এই সময়টা আমাদের সামনে বাকি আছে। এই সময়ের জন্য আমাদের প্রস্তুতি কি? আমি খুব সংক্ষিপ্ত সময়ে একটা আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, প্রিপারেশন গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের ব্যক্তিগত প্রিপারেশন, পারিবারিক প্রিপারেশন, ইকোনমিক প্রিপারেশন এবং দাওয়া, জামা, ইমারা, এই বিষয়গুলোকে আমাদেরকে গড়ে তোলার তৌফিক আল্লাহ পাক দান করুন, আমিন। কথাগুলোকে আল্লাহ পাক খোলা মনে বোঝার তৌফিক দান করুন। যে কথাগুলো কোরআন সুন্নায় মিলবে নিবেন, যেগুলো মিলবেন না আমার কথা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে তার দ্বীনের পথে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম।
তাআলা জাওয়াদুন কারীমুন বারর রউফুর রহিম।